এখন বাংলার সাধারণ মানুষ বলছে, আপনি চিন্তা করেন না, ওবিসিটা ওবিসিটা থাকার কারণে কিছু মুসলিম চাকরি পাচ্ছে, সেখানেও ওখানে ওবিসি মুছে দিল। এবার ওবিসি নিয়ে সরকার বলবে আমরা তো সুপ্রিম কোর্টে ইয়ে করেছি, মানে সুপ্রিম কোর্টে আমরা গেছি। আপনি জানেন সুপ্রিম কোর্টে গেছে ঠিকই, সারা বাংলার মানুষ জানে। সুপ্রিম কোর্টে যাকে দায়িত্ব দিয়েছে কপিল সিব্বল, আমাদের কাছে খবর আছে উনি মুভি করেন,
উনি তো উনি তো বলছেন যে আমি কেস করেছি,
মুভি করেন, যায়নি। ওই তো কেস করেছে তো, একদম মিথ্যে বলে না, কেস করেছে। কেস করার পরে আপনাকে তো যেতে হবে, কোর্টে তো লড়তে হবে। জজ বসে আছে, দেখে উকিল যায়নি। এটা আমাদের একটা আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে বলে মানুষ মনে করছে।
মানে মুসলমান সমাজ মনে করছে যে আমাদের সঙ্গে প্রতারণা করছে।
একদম সে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। এ স্যার এ স্যার করতে দেবো না দেবো না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হই হই করছে, হই হই করছে। আবার প্রত্যেকটা পঞ্চায়েতকে বলছে তোমরা যে যার এলাকায় সব ক্যাম্প করে সব ফর্ম ফিল আপ করো। ই কি, একদিকে বলছে করতে দেবো না দেবো না, আর একদিকে বলছে ফর্ম ফিল আপ করো। এটা মানুষ বুঝতে পেরেছে। দেখেন মাস মানে একটা একটা সবাই ওয়াজ করে, সবাই বক্তব্য রাখে, বলে প্রত্যেকটা দল মুসলমানদের তেজপাতার মতন ব্যবহার করছে, তেজপাতার মতন। কিন্তু এই তেজপাতা যখন বিজুতি পাতা হবে না, এই তেজপাতা যখন বিজুতি পাতা হবে তখন সামলাতে পারবে না। সিপিএম তেজপাতার মতন ব্যবহার করছিল, মুসলমান একদিন এক ঐক্য হয়ে বিজুতি ঘষে দিয়েছে, বাপের নাম ভুলে গেছে। আমরা তেজপাতা ব্যবহার করছি আমরা সবাই জানি, কিন্তু আমরা কিন্তু আবার যেদিন বিচ্যুতি পাতা হবো তখন আমাদের সামলাতে পারবে না।
এ কি যে ছাব্বিশে ইলেকশনে কি কিছু প্রভাব পড়বে?
হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেড পারসেন্ট পড়বে, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই। যারা আল্লাহকে ভালোবাসে, যারা নবীকে ভালোবাসে, যারা দিনকে ভালোবাসে, তারা নিশ্চয়ই মানে এই ওয়াকাফ সম্পত্তির হস্তক্ষেপে তার রায় দেবে, তার বিরুদ্ধে রায় দেবে বলে মনে করি। আমার কাছে কথা হচ্ছে মমতা ব্যানার্জি উনি বাংলার যা উন্নয়ন করেছে, বাংলার যা উন্নয়ন করেছে, ওনাকে ভোট চাইতে হবে না, ওনার উন্নয়নই ভোট উনি পেয়ে যাবে। কিন্তু আজকে বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে বিশ্বাস করেছে, আর সেই বিশ্বাসে যদি উনি যদি এই ধরনের কাজ করে, মুখোচুরি করে, এ তো বোঝা যাচ্ছে চোরকে চুরি করতে বলছে, ঘোড়া লাগা বলছে সাবধান থাকো, সাপ হয়ে কামড়াচ্ছে, রোজা হয়ে ঝাড়ছে, এ তো বোঝা যাচ্ছে। উনি এই পরশু দিন বলেছে, কি বলে জানেন?
ওয়াকফ সম্পত্তি নিয়েছে, মানে কোনো অসুবিধা নেই। আমি বলছি ওই জমির ওপরে আমি কাউকে হাত দিয়ে দেবো না।
কালকে মানে সভা থেকে উনি বলেছেন যে মসজিদ মাদ্রাসা কিছুই আমি হাত দিতে দেব না।
ও উনি ওনার কথা মানুষ আর বিশ্বাস করছে না, মুশকিল হয়ে গেছে এটি। ওনাকে উনি উনি বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলছেন, উনি বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলছেন। আপনি দেখবেন এবারে দু হাজার ছাব্বিশে কিছু ভেড়া মুসলমান, আমার মতন কিছু ভেড়া মুসলমান আছে, সিপিএম বলো, কংগ্রেস বলো, তৃণমূল, মিটিং করলো হই হই করে ঘর থেকে বেরিয়ে চলে যায়। দু হাজার ছাব্বিশে মুসলমানরা এত আঘাত পেয়েছে, সে আঘাত দিয়ে সবাই ঘরে বসে থাকবে। দেখবেন আপনি প্রত্যেকের মাঠ ফাঁকা হবে। আপনি আবার আসবেন আমাকে বলবেন, প্রত্যেকের জনসভার মাঠ যদি ফাঁকা না হয় আপনি দেখবেন। কারণ মুসলমানরা এত আঘাত পেয়েছে, ওই কে তৃণমূল কে সিপিএম কংগ্রেস মিটিং করছে, সব ভক ভক করে বকছে, ও শুনতে আর কেউ যাবে না, শুনতে আর যাবে না। আজকে লাস্ট কথা বললি আপনাকে, দীঘায় মন্দির হচ্ছে, জগন্নাথ মন্দির, কয়েকশো কোটি টাকা দিয়ে, সরকারি টাকা দিয়ে। যদি ওখানে দীঘায় মন্দির হয়, পর্যটক কেন্দ্র, ওখানে যদি ষাট পার্সেন্ট হিন্দু ভাই বোনেরা যায়, মায়েরা যায়, চল্লিশ পার্সেন্ট মুসলমান মা বোন ভাইয়েরা যায়, সেখানে ওয়াকাফ সম্পত্তি দিয়ে ওখানে একটা মসজিদ তৈরি হবে না কেন? কিসের জন্য? কিসের জন্য হবে না? হিডকো হিডকো জমির ওপরে তেরোটা মন্দির হয়েছে, তেরোটা মন্দির হয়েছে, প্লাস কয়েকশো কোটি টাকা দিয়ে আবার একটা মন্দির হচ্ছে। হিডকোতে একটা মসজিদ নেই, একটা। ওখানে ডব্লিউবিসিএস, আইপিএস, is অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা সব বসবাস করে। তারা ঈদের নামাজ পড়া তাদের জায়গা নেই, তাদের নামাজ পড়া যায়, তাদের জন্য এটা করা যায় না, তাদের জন্য এটা করা যায় না। এখন তো সরকারের কাজ হবে মন্দির কেন? তাহলে কেন্দ্রীয় সরকারের সঙ্গে এই সরকারের পার্থক্যটা কী হলো? ওই সরকার তো মন্দির মসজিদ মন্দির, তো এই সরকার কী লাভ হবে? আপনি ওই হিডকো যে টাকা খরচা করছেন দুর্গায়নের জন্য, এই ইয়াতে দীঘায় করেছেন, ওই টাকা দিয়ে শিক্ষার প্রতিষ্ঠান করা হোক না, হসপিটাল হোক না, হসপিটাল করা হোক না, তাহলে মানুষ উপকৃত হবে, অনেক হিন্দু মুসলমান সবাই উপকৃত হবে। আর যেহেতু করেছেন, দেখেন মা যে হবে, মায়ের দুটো ছেলে, একটা ছেলে কাঁদবে, একটা ছেলে হাসবে, মা হাসাবে, একটা ছেলেকে মা খাওয়াবে আর একটা ছেলেকে ভুকা রাখবে, সে তো মা হতে পারে না। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে বাংলার অভিভাবিকা, উনি হিন্দু, খ্রিস্টান, মুসলমানদের মুখ্যমন্ত্রী নন, উনি বাংলার মুখ্যমন্ত্রী।
তাহলে ওনার এই অবস্থা কেন, এই পদক্ষেপ কেন? উনি কি হিন্দু ভোট টানার জন্য করছেন যে মুসলমানদের ভোটটা আমি হাতের মধ্যে রেখে দিচ্ছি, ও ধরে গলায় পা দিয়ে টিপবো, পেটে পা দিয়ে ভুঁড়ি বের করে দেবো, তারপরেও উঠে আমাকে ভোট দেবে কারণ বিজেপির ভয়। এই মন মানসিকতা যদি থাকে, আমি একটা কথা বলে দিই, হনুমানের এই বাঁদরের খ্যাচ খ্যাচানি শোনাচ্ছে না, হনুমানের চড় খেতে আমরা প্রস্তুত আছি। বাঁদরের খ্যাচ খ্যাচানি শোনাচ্ছে, হনুমানের চড় খেতে আমরা প্রস্তুত আছি। কারণ বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা। এই বাংলায় আমার যুক্তিতে বলবো, সরকারের কাজ হবে মন্দির মসজিদ বাদ দিয়ে বাংলার মানুষের কীভাবে উন্নয়ন হবে, কীভাবে স্কুল হবে, কলেজ হবে, ইউনিভার্সিটি হবে, কীখানে নার্সিং কলেজ হবে, হ্যাঁ কীভাবে হসপিটাল হবে, এইগুলো সরকার দেখার বলে মনে করি।
হাইকোর্টে যে বত্রিশ হাজার চাকরিদের ফের ফেরত দিল, তাতে জয়ের আশা করছেন রাজ্য সরকার, আপনি কি বলবেন?
দেখেন, হাইকোর্টে যে রায়টা দিয়েছে, বত্রিশ হাজার ছেলে মেয়ে চাকরি পেয়েছে, আমি এতে খুব খুশি, আমি এতে খুব খুশি। এরপর আর কিছু বলবো।